ভাই কত বললেন? হ্যাঁ, সমস্যা আছে
5 লাখ চাই।
ভাই। জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া আছে 5 লাখ।
5 লাখ চাচ্ছেন। বয়স কয় দাঁত করে এই জোড়াটা?
2 দাঁত 4 দাঁত।
2 দাঁত 4 দাঁত। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা চাচ্ছেন তো 5 লাখ, বলতেছে কত?
হ্যাঁ, বলতেছে 3 লাখ, 2.5 লাখ,
3 লাখ। সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ 3 লাখ,
সর্বোচ্চ 3 লাখ। দুইটার 2.5 থেকে শুরু করে সর্বোচ্চ হচ্ছে 3 পর্যন্ত উঠছে।
2.5 থেকে শুরু আর কি।
পিছনে যান।
যাচ্ছে যাচ্ছে। আচ্ছা, এটা মাংস হচ্ছে আপনার দুইটাতে কীরকম হইতে পারে? কত কত মন?
এটাতে 14 মন।
14 মন, 7 মন করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বেচা কেনা তো ভাই হচ্ছে 3-এর উপরেই নাকি? অবশ্যই। দর্শক আসসালামু আলাইকুম, ক্যাটল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করে যাচ্ছে আজকের কুরবানি হাটের আরও একটি প্রতিবেদন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার বিখ্যাত এই গোলাপগঞ্জ হাটের প্রতিবেদন। দর্শক, আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি সোম এবং প্রতি বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার 6 জুন 2024। তো দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের যে কুরবানি উপযোগী শুধুমাত্র যে ষাঁড় গরুগুলো আছে সেই ষাঁড় গরুগুলোরই দরদাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আগে একটা দাম কত?
দাম চালে 1,45,000।
দাম চাইলে 1,45,000।
45।
আর হচ্ছে বলতেছে কত?
লাভ দাম কত? 10।
10 পর্যন্ত দাম বলতেছে। বয়স কি 4 দাঁত নাকি 2 দাঁত?
দুদাঁত দুদাঁত।
বেচা কেনা কীরকম টার্গেট রাখছেন আজকের বাজার অনুযায়ী?
15-র মধ্যে।
15-র মধ্যে, অল্প ডিস্টেন্স, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে,
আলহামদুলিল্লাহ। দোয়া করেন মা, দোয়া হয়ে যাবে, হয়ে যাবে, এটা হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। অল্প অল্প আছে তো, ইনশাল্লাহ হয়ে যাবে।
এটা মাল এ বেটা, এটা
2-4 5 হাজার এগুলো আটকে যায় না।
না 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 হবে না, হয়ে যাবে, আল্লাহ ভরসা।
দেখেন।
এই জোড়াটা আপনাদের?
হ্যাঁ আমাদের ভাই।
কতগুলো নিয়ে এসেছিলেন আজকে হাটে?
হ্যাঁ
হাটে কতগুলো নিয়ে এসেছিলেন আজকে?
হাটে আনছি ভাই তোমার দুই জোড়া।
2 জোড়া। বিক্রি হয়ে গেছে নাকি এক জোড়া?
না বিক্রি হয়নি।
এখনো বিক্রি হয়নি।
না এক জোড়া এখানে আছে, এক জোড়া এই পাঁচ লম্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দর চলতেছে।
দাম দর চলেছে।
এই জোড়াটার দাম কত বলতেছে?
দাম চাইছে ভাই 250।
250 দাম চাচ্ছেন।
হ্যাঁ
আর কত বলতেছে পার্টি?
দাম বলতেছে 180, 190।
85, 190।
বয়স হচ্ছে দুই দাঁত করে না? দুইটারে আপনার মাংস কত মন হতে পারে?
ধরো 6 মণ।
6 মনের মতো হবে না?
না ভাই, আমি তো আমি নিব এক তুই দেওয়ার তো তাহলে দেখি, তাহলে আমি চেষ্টা করে দেখি। বেশ।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার বাসার কেনা ব্যবসা তাইলে না?
না, কিনা। জি, ব্যবসা।
এটা কি দাম দর বলতেছে? দাম দর দিচ্ছে আজকে বাজারে?
দিচ্ছে 95 পর্যন্ত
কত দিচ্ছে এটা? 95 পর্যন্ত দিচ্ছে। আপনি টার্গেট কি লাখ লাখ রাখছেন না?
লাখ। ওই মাদারি কেনা 60,000 টাকা করেছিল, দিয়ে দে।
এলে ওর 1 লাখ টাকা করে চাইয়ে রাখছিল রে।
দর্শক এর মধ্যে জ্যামের জমজমাট। আপনাদের যাদের হচ্ছে কুরবানির সার কেনা প্রয়োজন হচ্ছে, বিশেষ করে ছোট এবং মাঝারি জাতের যে ষাঁড় গরুগুলো, সেই ছোট এবং মাঝারি জাতের যে ষাঁড় গরুগুলো, সেই ষাঁড় গরুগুলি কিন্তু এই গোলাপগঞ্জ হাটে অ্যাভেলেবল। ভাইয়া কতগুলো নিয়ে এসেছিলেন আজকে? 8টা বিক্রি হয়েছে ভাইয়া, এর মধ্যে 4টা বিক্রি হয়েছে। এই জোড়াটার দাম কত বলতেছে ভাইয়া?
85 90।
85 থেকে 90 হাজার। 185 থেকে 190 পর্যন্ত দাম উঠছে। আমি যদি আপনাদের আরও দেখে দেওয়ার চেষ্টা করি এদিকে।
না ভাই, এটা দাম চা আছে 115, 115। বাবা খাটো লোক, খাটো গরুটা ওঠায় নাও না, ছাড়ি দাও।
আচ্ছা আচ্ছা, এই দেশি গরু খুব খরচা। 115 চাওয়া দাম না আপনাদের?
চাওয়া দাম 95 বলতো, 95।
কত বল? 95 বলতেছে।
ভাই আপনার এটা কত বলতেছে?
ভাই এটা বলতেছে ৬,০০০।
৬,০০০।
হ্যাঁ,
১০৬
৯৬।
৯৬। মাংস কতটুকু ভাই? ৩ মণ প্লাস হবে নাকি?
৪ মনে ধাক্কা আছে।
৪ মণের ধাক্কা।
3.75 মণ।
দাম করলে গরু কেন
দর্শক আপনারা দেখতেছেন দিনাজপুর সদরে, সরি দিনাজপুর জেলার বীরগঞ্জ থানাধীন গোলাপগঞ্জ হাটের প্রতিবেদন। দর্শক এই প্রতিবেদনে শুধুমাত্র আমি আপনাদের যে দেশাল জাতের যে ষাঁড় গরুগুলি, শুধুমাত্র দেশাল জাতের ষাঁড় গরুগুলি দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। কাকাটার দাম কত?
৮৫।
৮৫। কি ৮৫ বলতেছে নাকি চাচ্ছেন আপনি?
না, ৮৫ চাচ্ছি।
চাচ্ছেন আপনি। বলতেছে কত?
৭৫।
৭৫ ৭৬। বয়স কি দুই দাঁত? আগর।
গরুটা রে বেরকে দেখেন এক মনে জারু আমি না করে।
কাকাটার দাম কত রাখছিলেন?
দাম এটা ৯৫।
৯৫ চাওয়া দাম। বয়স কি উঠছে এটা? দাঁত উঠছে?
না ওঠেনি।
দাঁত উঠেনি। কত বলতেছে কাস্টমার এটা?
৮০ ভাঙবে।
৮০ ভাঙতে বলে। তো দর্শক আজকের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।